আসসালামু আলাইকুম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আইলাম জঙ্গলের মধ্যে। জঙ্গলের মধ্যে একটা বড় সাঙ্গারি আছে, সাঙ্গারির উপরে আসমান উঠে বয়ে রয়েছে। তো এখন কিতা করবাম ভাবতাছি, আজ শুক্রবারের দিন কিছুক্ষণ আড্ডা মাড্ডা মাইরা বই দেখিয়া গিয়া তোমার নামাজ পড়াম। তোমার নামাজ পড়ে সাইড টাকায় হুইতে একটা ঘুম দেম, হুইতে একটা ঘুম দেয়া পরে এই যে আপনার লাগিয়া বিভিন্ন সিনারি লিয়া এই এক দুইটা ভিডিও বানাই লাগিয়া বাইর হইয়াম, আপনারা বিনোদন দেওয়ার লাগিয়া বাইর হইয়াম। তো খায়া দায়া কাম না, আমরা বেকার ফুলা পান। হ্যাঁ, এই যে ফেসবুক ইউটিউবে ভিডিও বানাইতেছি, যদি কোনোদিন সফলতা পাই, এটাই হচ্ছে আমাদের মূল কাজ এখন বর্তমানে। কারণ মানুষ শুনি যে ফেসবুক থেকে ইউটিউব থেকে বলি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামা, তাই আমরাও শুরু করছি, দেখি আমরাও পারি কিনা। কষ্ট করলে বলি কেষ্ট মিলে, আর কষ্ট ছাড়া বলি সফলতা আসে না। তো এই জন্য আমরা পরিশ্রম করতেছি। বেকার মানুষের তো কোনো মানে দাম টাম নাই বর্তমান সমাজও, বেকার হলে মানে কেউ দেখতারে না। এখন কিতা করবাম, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, না পারি মানুষের বাড়িতে কামলা দিতাম, না পারি অটো রিক্সা চালাইতাম, না পারি ভিক্ষা করতাম, মানে এটাই করন লাগবো, বুঝছেন? এই সারি বাড়ি যে অবস্থা বর্তমানে, এই দুই চার কোটি টাকা ঘুষ দিয়েও চাকরি হয় না। যে যে বেটার ওই বন্ধ বড় সম্পত্তি আছে, বাপের ব্যাংক ভাড়াটে আছে, এর লাগে চাকরি, এই বেটাকে চাকরি করুক গা, আমরা লাগে চাকরি মাকরি হইতো না। এই যে ক্যামেরাম্যান একটু ডিস্টার্ব করে, মানে কইতে ক্যামেরা অ্যাঙ্গেল আইব ওটা বুঝে না, কইতে ক্যামেরা অ্যাঙ্গেল আইব ওটা বুঝে না, ক্যামেরাম্যানটা বোঝানি লাগবো, ভালো করে ট্রেনিং দেওয়ার লাগবো, প্রফেশনালি ক্যামেরা অন লাগবো। কারণ আমি আজকে ছোট ইউটিউবার বেড়া, কয়েকদিন হয়তো আমি বড় ইউটিউবারও হইতে পারি, ঠিক না? তো মানুষ পারে না এমন কোনো কাম নাই, চেষ্টা করলেই উপায় হয়। তো এই জন্য ক্যামেরাম্যানটা কইতাছি, তুমি ক্যামেরাটা চালানি শিখো, প্রফেশনালি ভাবে কাজ করতে শিখো, ঠিক আছে? তাহলে আমরা সামনে অগ্রসর হতে পারবো, আগাইতে পারবো, বুঝছো? তো ওখানে কিতা কইয়াম, বুঝছেন? হ্যাঁ, সকালবেলা খাইছি সাইডে আলু আলু ভর্তা আর ডাল দেয়া সাইড দেখাই, এই যে ওখানে জঙ্গল আর এই যে আসমানের উপরে সাঙ্গারি বানছে, কেন বই থাকে ভিডিও বানাইতেছে আপনার লাগিয়া। তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কি করবেন? সাবস্ক্রাইব, বুঝছেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন, যেন ভিডিওটা ছাড়তেই আপনার সামনে চলে যায়, আপনার বাড়িতে ভিডিওটা চলে যায়। তো প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে খুব শীঘ্রই, ঠিক আছে, আমরা ভালো ভালো বিনোদন বিনোদন কন্টেন্ট আপনাদেরকে আমরা উপহার দিব। আমরা চলে আসতেছি, আস্তে আস্তে আমাদের জার্নিটা শুরু করতেছি। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। হ্যাঁ, এভাবেই হয়তো বা আমরা কোনো একদিন বড় হয়ে যাব, তাই না? তো আমাদের লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদেরকে অনেক পরিমাণ, প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে, প্রচুর পরিমাণ স্ট্রাগল করতে হবে। কমিউনিটি ছেড়ে প্রচুর পরিমাণ স্ট্রাগল করতে হবে, প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া কিন্তু সফলতা আসে না। তো এই ফেসবুক, ইউটিউব যেটাই বলেন না কেন, আপনার যে আমরা যে কোনো চাকরি করতে চান, সেই চাকরিটাকে আপনার খুঁজতে হবে আগে, খুঁজা সেই চাকরিকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে যদি আপনার এলা হয় তাহলে আপনার চাকরি হবে, তা না হলে কিন্তু আপনার চাকরি হবে না। তো যে জায়গায় যান সে জায়গায় শুধু কষ্ট আর কষ্ট, কষ্ট ছাড়া কিন্তু কি বললাম যে সফলতা আসে না, আসবে না ভাই, কষ্ট ছাড়া সফলতা আসবে না। তো এই জন্য আমরা কষ্ট করতেছি, যদি কোনোদিন কোনো সময় যদি সফলতা এসে পড়ে তো সেই সফলতার অপেক্ষায় আছি আমরা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা আছি আপনাদের পাশে। আমি আমি কিন্তু সবার ভিডিও দেখি, আমি কিন্তু সারাদিন ইউটিউবে শর্ট ভিডিও, লং ভিডিও যা আছে, আমি চিন্তা করলাম যে মানুষের ভিডিও কত দেখবাম, তা আমরাও বানাই যে মানুষের যদি আমরা ভিডিওটি দেখে, যদি তার মনে একটা দয়া ময়া লাগে, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে, যদি একটা লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে বুঝুন। তো এর লাগিয়া এই চ্যানেল কিন, এই চ্যানেল খুলছি, এই যে মাইক্রোফোন কিনছি, দামি মোবাইল কিনছি, এই যে এটা কিন্তু পুরান মোবাইল, এটা তো কিন্তু দামি মোবাইল কিনছি বুঝছেন, মেলা টাকা খরচ করিয়া। তো ওখান যদি এই ফেসবুক থেকে ইউটিউব থেকে যদি এই মাইক্রোফোন কেনার টাকাটা যদি আমি না উড়াইতাম পারি, তো কিটা ও আমি ছাড়তাম না, আমি হাল ছাড়বো না যতদিন পর্যন্ত এই ইউটিউব কোম্পানি আমাকে মনিটাইজেশন না দিবে, ততদিন পর্যন্ত আমি হাল ছাড়বো না, আমি ভিডিও আপলোড করেই যাব। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে চলে গেলাম এই পর্যন্তই।